উত্তর দিনাজপুর জেলার মহকুমা শহর ইসলামপুর সাহিত্য সংস্কৃতির ক্ষেত্রে ইতিমধ্যেই একটি উল্লেখযোগ্য নাম হিসেবে আত্মপ্রকাশ করেছে এবং এই শহর ও এই শহরের সাহিত্য সংস্কৃতি প্রেমী মানুষেরা নানাভাবে আমাদের বিস্মিত করে চলেছেন। এই শহরেরই অধিবাসী ভবেশচন্দ্র দাস দিভম নামে একটি পত্রিকা সম্পাদনা করেন এবং এই দিভম নামটির মধ্যেও রয়েছে এক বিস্ময়। আসলে এই দিভম শব্দটির মধ্যে লুকিয়ে রয়েছে তার প্রাণ প্রিয়া স্ত্রী দীপ্তি দাসের নাম। ভ অর্থে তিনি নিজেই ভবেশচন্দ্র দাস এবং ম এই শব্দটি তার প্রাণপ্রিয় কন্যা মনীষা দাসের নামের অদ্যাক্ষর থেকে নেওয়া হয়েছে। এ ধরনের অ্যাক্রোনিম বাংলাতে আমরা খুব একটা পাই না, বাংলাদেশে প্রচলিত রয়েছে। আমাদের পশ্চিমবঙ্গে বাংলা এ ধরনের অ্যাক্রোনিমের সঙ্গে আমরা সেভাবে পরিচিত নই। যাই হোক, দীপ্তি দাস, ভবেশচন্দ্র দাস এবং মনীষা দাস এই তিন নামের অদ্যাক্ষরের সমাহারে দিভম পত্রিকাটি সপ্তম বর্ষে উপনীত হয়েছে এবং সপ্তম বর্ষের প্রথম সংখ্যা জানুয়ারি 2025 এই মুহূর্তে আমার হাতে। সৌভাগ্যক্রমে দিভমের এই জানুয়ারি সংখ্যার উদ্ঘাটন দিবসে উদ্বোধনী অনুষ্ঠানে আমি উপস্থিত ছিলাম এবং ইসলামপুর সহ বিভিন্ন প্রান্তের কবি সাহিত্যিকদের সমাবেশে সেই সুন্দর অনুষ্ঠানের সাক্ষী আমি স্বয়ং।
পত্রিকাটি হাতে পেয়েই বিভিন্ন কবিতা, গল্প এবং অসামান্য প্রবন্ধগুলি আমি চোখ বুলিয়েছি, পড়েছি। আন্তরিকভাবে আমি ধন্যবাদ জানাই ভবেশচন্দ্র দাসকে এই সুন্দর একটি পত্রিকা সম্পাদনা করে নতুন লেখক বা কবি তাদেরকে উৎসাহিত করার জন্য এবং যারা বর্ষীয়ান লেখক, মননশীল লেখক, তাদের লেখাগুলিকে পাঠক সমাজে উপস্থিত করার জন্য। এই পত্রিকায় দীপ্তি দাসের একটি ছোট্ট কবিতা ছাদের বাগান আমার দৃষ্টি আকর্ষণ করেছে। কাব্যিকতার নান্দনিকতায়, কবিতার গঠনশৈলীর বিচারে বা কাব্য সৃষ্টির শৈলীগত বিচারে কতখানি কবিতা হয়ে উঠেছে এই কবিতা, সেটা বিচার্য নয়। বিচার্য হল সাধারণের দৃষ্টিতে আমরা জীবন চারণার পথে যা দেখি তাকেই যদি আমরা এইভাবে লিপিবদ্ধ করি, সেটা কিন্তু আক্ষরিক অর্থে কবিতা হয়ে ওঠে। এবং আমি মনে করি দীপ্তি দাসের এই কবিতার মধ্যেও লুকিয়ে রয়েছে একটা গভীর দর্শন। ছাদের বাগান, কবি দীপ্তি দাস। ফল ফুল জলে ভরা ছাদের বাগানখানা, মনের সুখে আসছে পাখি, আসতে কাউকে নেই কো মানা। গামলা ভরে দিচ্ছি জল, পেট ভরে খাচ্ছ ফল, খাচ্ছে পেয়ারা, আম, লিচু, আতা। সকাল থেকেই আসছে ঝাঁকে ঝাঁকে পায়রা আর তোতা। শালিক, চড়ুই, ঘুঘু কম যায় না, সব্বাইকে কাকেই দেখায় আয়না। মাঝে মাঝে আসে বাঁদর হনুমান। হনুমান বেটা নামের সার্থকতায় করেছে কাম।
দিন দুই ছিলাম না বাড়ি, গরমের চোটে জলের ট্যাঙ্কের ঢাকনা ভেঙে করেছে স্নান। কাঠবিড়ালির দল ঘুরে বেড়ায়, নেই পেটের কোনো ভাবনা। ছাদে আছে ফল, ফুল, জল, চলছে সবার মনে আনন্দের ঢল। বড় ভালো লাগে। সূর্য ডুবু ডুবু, পাখিরা ফিরছে সব ঘরে, আমরাও ফিরে আসি আমাদের ছোট নীড়ে। এইভাবে সুন্দর সময় কাটে। সত্যি পৃথিবী আজও সুন্দর বটে।